শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর পরিবর্তন করা হয়েছে শেখ পরিবারের সদস্যদের নামে গড়ে তোলা বিশ্ববিদ্যালয় সহ দেশের অর্ধশতাধিক স্থাপনার নাম। আওয়ামী লীগ সরকারের ফ্যাসিবাদী শাসনের আইকন আখ্যা দিয়ে ভেঙে ফেলা হয়েছে ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িটি। ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে তার অসংখ্য ভাস্কর্য ও মুরাল। কিন্তু ঈদ উপলক্ষে নতুন টাকার নোটে দেখা গেল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি। কিন্তু কেন? দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা বঙ্গবন্ধুর স্মৃতি মুছে দেওয়া হলেও টাকার নোট থেকে কেন তার ছবি মুছে ফেলা সম্ভব হচ্ছে না? বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। ঈদুল ফিতর উপলক্ষে আগামী উনিশ মার্চ বাজারে নতুন নোট ছাড়ার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। পাঁচ, বিশ ও পঞ্চাশ টাকার এসব নতুন নোটেও থাকছে শেখ মুজিবুর রহমানের ছবি। ছোট এসব নোটের পাশাপাশি বাজারে ছাড়া একশো, দুশো, পাঁচশো ও এক হাজার টাকার নতুন নোটেও বিদ্যমান ডিজাইনের বলে সংশ্লিষ্টরা নিশ্চিত করেছেন। পুরনো ডিজাইনের নতুন নোট বাজারে ছাড়া নিয়ে খোদ কেন্দ্রীয় ব্যাংক কর্মকর্তাদের মধ্যেও ক্ষোভের সৃষ্টি হয়েছে। বেশ কয়েকজন কর্মকর্তা জানিয়েছেন, মুদ্রা বা নোট হলো দেশের মানুষের সার্বক্ষণিক সঙ্গী। প্রতি মুহূর্তে বাজারে কোটি কোটি নোট হাতবদল হচ্ছে। গণ অভ্যুত্থানের পর সবার আগে পাঁচশো ও এক হাজার টাকার নোট বাতিল ঘোষণার প্রয়োজন ছিল। এর মাধ্যমে আওয়ামী লীগ নেতা সহ সরকারের দুর্নীতিবাজ কর্মকর্তাদের কাছে থাকা হাজার হাজার কোটি টাকার নোট কাগজে রূপান্তর হতো। তখন নতুন ডিজাইনের নোট বাজারে ছাড়া যেত। এর মাধ্যমে নোট থেকে শেখ মুজিবুর রহমানের ছবিও বাদ পড়ত। কিন্তু বাংলাদেশ ব্যাংক সেটি না করে গণ অভ্যুত্থানের সাত মাস পর বাজারে শেখ মুজিবুরের ছবি সংবলিত নতুন নোট ছাড়তে যাচ্ছে। এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান বলেন, কেন্দ্রীয় ব্যাংকের হাতে এই মুহূর্তে বিপুল পরিমাণে ছাপানো নোট রয়েছে। ছাপানো এই নোটগুলো বাতিল করলে বিপুল অঙ্কের অর্থের অপচয় হয়। আমরা এই অপচয় করতে চাচ্ছি না, এজন্য আগে ছাপানো নোটগুলোই ঈদুল ফিতর উপলক্ষে বাজারে ছাড়া হবে। টাকার নতুন ডিজাইন সম্পর্কে তিনি বলেন, নতুন নোটের ডিজাইন চূড়ান্ত হয়েছে। আশা করছি আগামী এপ্রিল মে নাগাদ সেই নোট বাজারে আসবে। ধীরে ধীরে বাজার থেকে পুরনো নোট তুলে নেওয়া হবে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত ডিসেম্বর পর্যন্ত বাজারে কেন্দ্রীয় ব্যাংকের ইস্যুকৃত নোট ছিল তিন লাখ এক হাজার সাতশো চুয়াত্তর কোটি টাকার। এর মধ্যে দু লাখ সাতাত্তর হাজার চারশো ছাপ্পান্ন কোটি টাকাই ছিল ব্যাংক খাতের বাইরে। ব্যাংকে থাকা নগদ টাকার পরিমাণ ছিল মাত্র চব্বিশ হাজার তিনশো সতেরো কোটি। কেন্দ্রীয় ব্যাংকের ইস্যুকৃত নোটের বড় অংশই অবৈধ অর্থে রূপান্তর হয়ে সিন্ধুকে আটকা পড়েছে বলেও অর্থনীতিবিদ ও বিশেষজ্ঞরা দীর্ঘদিন থেকে দাবি করে আসছেন। দেশের অর্থনীতির চাহিদার নিরিখে মুদ্রা ইস্যু করে বাংলাদেশ ব্যাংক ও সরকার। বাংলাদেশে সরকারি মুদ্রা হলো এক, দুই ও পাঁচ টাকার নোট ও কয়েন। সরকারের ইস্যুকৃত এ ধরনের মুদ্রায় রয়েছে এক হাজার পাঁচশো ছিয়াল্লিশ কোটি টাকার। এতক্ষণ সাথে ছিলাম আমি মামুনুর রহমান। সারা বিশ্বের নিত্য নতুন খবর পেতে কেটিভি নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।